ভালোবাসাটা শাহজাহানের চাইতে কম ছিল না,
খালি বাজেটের অভাবে তাজমহল বানাইতে পারি নাই।
তোমার সাথে আমার ব্রেকআপ, হাত ছাড়ো।
বুঝলি না রে, বুঝবি কাল, যখন তোর বুড়া বেটা ধরবো তোর গাল।
গ্যাস্ট্রিকের ট্যাবলেট খালি তো হয়।
হ্যালো গাইস, আমার বোনরা সবাই বেশি করে লাইন মারো।
আরে পাগল, লাইন লাইক লাইক লাইক।
বাবু, আমাকে তোমার কেমন লাগে?
পেতনি লাগে, পেতনি।
তুমি যদি চাও আমি হব কাক।
তুমি যদি মা হও আমি হব বাপ।
যদি আমি তোকে কখনো ডিস্টার্ব করা ছেড়ে দেই না, ওই দিন মনে করে নিবি নতুন মেয়া পটে এলাইছি।
মোর এক্স বয়ফ্রেন্ড মানে পুরান হইলে যে জামা কাপড় হালাই দে, তুই হইলি ওই জিনিসটা। এখন মুই মাঠের মধ্যে কুত কুত খেলবো না, নাচবো না, দৌড়ামু, একে তোরে জিগাইতে ভাই কেডা তুই? একটা থাপ্পড় মারিয়ে মারলো মারলো।
আমার এত পাওয়ার, আমি গরম চা চুলা থেকে নামিয়ে সাথে সাথে সবের মতো গড় গড় করে খেয়ে ফেলি।
<laughs> তুই গরম চা গড় গড় করে গিলে ফেলিস, আর আমি কি করি জানিস? দুধ, চিনি, চাপাতি সবকিছু মুখের মধ্যে নিয়ে আমি মুখই চুলার মধ্যে বসিয়ে দিই।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম।
ভাবছিলাম লোন নিয়ে একটা বিয়ে করবো আর কিস্তি শোধ করবো না।
কয়দিন পরে ব্যাংকের লোকে বর্ডার উড়ালে দেবো।
আচ্ছা মনে করো তোমার দুইটা বাচ্চা, আমার দুইটা বাচ্চা, তাহলে কয়টা হইলো?
কেন চারটা?
দুইটা।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
শোনো, প্রথম শট, চারটে ভিলেন এসে তোমাকে আক্রমণ করবে আর নায়ক এসে তোমাকে বাঁচাবে।
নায়ক কে?
ইমরান হাশমি।
ওর হাত থেকে আবার কে বাঁচাবে?
এরে মন কান্দে যদি বৃত্তেতুন বার করতাম হাইতাম, গাছের লগে বাঁধি ইচ্ছে হরি মানে হিটতাম।
তা কি হইতো?
শালা আর খাস আর ফরস আর সারাদিন কেন অন্য মাইয়ার কথা ভাবস কেন?
আমি যা যা বলবো সেটার উল্টাটা তোমাকে বলতে হবে।
শুনি।
তাহলে তোমাকে আমি আর ডিস্টার্ব করবো না, তোমার পিছনে আসবো না।
ওকে।
আমি এসেছি।
আমি আসি নাই।
আমি খাবো।
আমি খাবো না।
আমি চাই।
আমি চাই না।
I hate you.
I love you.
মেয়েদেরকে বলছি, মন দিতে না পারো মোবাইল নাম্বারটা দাও, নিজেরটা যদি দিতে না পারো তাহলে বান্ধবীরটা দাও।
একা নাকি?
না, সাথে একজোড়া জুতাও আছে।
তুলি আপু, আমার না 5000 টাকা লাগবে। এই না, ওই ব্যাগে 5000 টাকা আছে, নিয়ে যাও। শোনো, একটা জিনিসও নিয়ে যাও। কি? এই বাসটা নিয়ে যাও। পরে যখন তোমার কাছে টাকা চাবো তুমি তো আর টাকা দিবা না, বাস দিবা। তার আগে বাসটা নিয়ে যাও, যেন পরে এসে বাসটা দিয়ে যাও।
আরে ফারহান, বিজ্ঞানীরা যত কিছু আবিষ্কার করুক না কেন, যত কিছু পরীক্ষা নিরীক্ষা করে সিঁড়ি ফেরি লাগ না কেন, কিন্তু একটা বিষয়ের উত্তর কোনো সময় বার করতে না।
হ্যাঁ, কোন প্রশ্ন?
আরে বেটা, বাচ্চা লোকের খার করাইয়া করলে কিল্লে মুতি দে।
কলজার ভিতর গাথি রাখো তোমারে, কলজার ভিতর গাথি রাখো।
এই যে ম্যাডাম, কারোর জন্য ওয়েট করতেছেন নাকি?
হ্যাঁ, আপনার কোনো দরকার?
আমি তো ভাবছিলাম আপনার সাথে প্রেম করব।
সরি, আমার বয়ফ্রেন্ড আছে।
Hey, will be my queen.
তোরা রাজা বানাইছে কে ফকিন্নি?
সব দোষ তোর, তোর লাগে আজকে আমার ফেডো বাচ্চা আয় পড়ছে।
আরে আমার কি দোষ, আমি আপনার লগে ফেসবুকে সম্পর্ক, তারপর হোয়াটসঅ্যাপে একদিন কথা বললাম, আপনার ফেটা কেমনে বাচ্চা গেল?
যায় যায়, এখন ফেসবুকে যায়, হোয়াটসঅ্যাপে বাচ্চা যায়।
আরে হোয়াটসঅ্যাপে বাচ্চা হয়ে যায়?
অন্য যা যা আছে বাইর কর।
আরে এটা কি মুশকিল ফেলা না, যাকে একটা উপকার করলেন। নেন মোবাইল, মোবাইল।
আর কি আছে বাইর কর?
আর কিছু নাই ভাই।
আচ্ছা
যাক একটা উপকার হইছে। আমি তো হোয়াটসঅ্যাপে কত মানুষের লগে কথা কই, হায় হায় রে, কত মানুষের ফেরত বাচ্চা গেছে।
আমার মায়ের এই মনটা বানাতে 9টা মাস সময় লাগছে, আর আমি একজনকে অধিকার দিয়ে দিছি 9 সেকেন্ডে ভাঙার জন্য।
যে মেয়ে সোফায় বসলে সোফা 8 ইঞ্চি নেমে যায়, ওই মেয়ে আবার স্ট্যাটাস দেয়, আমায় বসিয়ে রাখিও তোমার দুই চোখের পাতায়। এগুলা বাবা যায়। হ্যাঁ
ভাই, এখানে তারা কি করতেছেন?
কিছু মেয়ে ভিতরে পার্কে গেছে, সেই জন্য আমি এখানে দাঁড়ায় পাহারা দিতেছি যেন কোনো জানোয়ার চলে না আসে।